অবশেষে সকল অপেক্ষার অবসান ঘটিয়ে আমরাও ঘুরে এলাম ঢাকার পূর্বাচলে অবস্থিত ভাইরাল তিনশো ফিট। আসলে অনেক দিন থেকেই আমরা তিনশো ফিটে ঘুরতে যাওয়ার কথা ভাবছিলাম, কিন্তু সময়, সুযোগ এবং সঙ্গী এ তিনটার অভাবেই আসলে যাওয়া হয়ে উঠছিল না। আসলে আমার মনে হয় একা একা কোথাও ঘুরতে যাওয়ার মধ্যে মজা হয় না, অনেকজন মিলে একসঙ্গে ঘুরতে গেলে কিন্তু অনেক মজা হয়। তো তিনশো ফিটে ঘুরতে গিয়ে আমরা কি কি খেলাম, কিভাবে গেলাম এবং কতটা মজা করলাম এগুলো জানতে হলে অবশ্যই কিন্তু না টেনে পুরো ভিডিওটাই দেখতে হবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। এতদিন শুধু ফেসবুক এবং ইউটিউবে দেখেছি সবাই তিনশো ফিটে ঘুরতে যায়, অনেক মজা করে, হাঁসের মাংস খায়, চাপটি পিঠা এবং চিতই পিঠা খায়। অবশেষে আমরাও কিন্তু সেখানে ঘুরতে গিয়ে এসব কিছু খেয়েছি এবং অনেক মজাও করেছি। আমরা কিন্তু তিনশো ফিটে যাওয়ার পুরো জার্নিটা রিক্সায় করেছি। রিক্সায় করে ঢাকা শহরে ঘোরার মধ্যে মজাই আলাদা। আমরা চাইলেই কিন্তু বাসে কিংবা কারে করে যেতে পারতাম, কিন্তু আমরা যাইনি। আমি বলেছি যে এই জার্নিটা পুরো রিক্সায় যাব। আমরা কিন্তু তিন চারবার ভেঙে ভেঙে গিয়েছি। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু পূর্বাচলে ঢুকে পড়েছি। এখানকার রাস্তাঘাটগুলো কিন্তু একদম ফাঁকা, চতুর্দিকে শুধু সবুজ গাছপালা। কিছুক্ষণের জন্য হলেও কিন্তু আমরা গ্রামীণ একটা পরিবেশের মধ্যে ঢুকে পড়েছি। আসলে অনেক দিন পর এরকম খোলামেলা পরিবেশ দেখতে পেয়ে, সবুজ গাছপালা দেখতে পেয়ে আমার কিন্তু খুবই ভালো লাগছিল। আমার মেয়েও কিন্তু অনেক এনজয় করছিল। দেখতে পাচ্ছেন রাস্তাগুলো কত সুন্দর, এই জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর। আমরা কিন্তু তিনশো ফিটে একা একা ঘুরতে যাইনি, সেখানে কিন্তু আমাদের এক পরিচিত ভাই এবং ভাবির সঙ্গে ঘুরতে গিয়েছি। তাদের কিন্তু ম্যারেজ অ্যানিভার্সারি ছিল, তো সেই উপলক্ষে তারা ঘুরতে যাবে, আমাদেরকেও ডাক দিয়েছিল। কারণ এর আগেও আমরা একটা জায়গায় একসঙ্গেই ঘুরতে গিয়েছিলাম, অনেক ভালো লেগেছিল, তাই এবারও একসঙ্গে যাচ্ছি। এর আগে কিন্তু আমরা একশো ফিটে ঘুরতে গিয়েছিলাম একসঙ্গে। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু সেখানে পৌঁছে গেছি। আমরা কিন্তু অনেক ঘোরাফেরা করেছি, খাওয়া দাওয়া করেছি। একটা ভিডিওতে কিন্তু সব কিছু দেখানো সম্ভব নয়, তাই কিন্তু আমি পার্ট পার্ট করে দুইটা ভিডিওতে সব কিছু দেখাবো। এটা হচ্ছে প্রথম পার্ট, তো দ্বিতীয় পার্ট এরপরে আমি দেখাবো আপনাদেরকে। আসলে তিনশো ফিট এলাকাটা কিন্তু অনেক বড়। আমরা কিন্তু তিনশো ফিটের মইজুদ্দিন চত্বরে ঘুরতে এসেছি। এখানে কিন্তু খুব ভালো হাঁসের মাংস, চাপটি এবং চিতই পিঠা পাওয়া যায়। তো আমরা একটু দিনের বেলা এসেছি, তাই কিন্তু এখন এখানে খাওয়ার কোনো আয়োজন নেই। এখানে কিন্তু সন্ধ্যার পর খাওয়া দাওয়ার আয়োজন করা হয়। তো এসে দেখি যে ভাই এবং ভাবির সাথে আমরা একসঙ্গে ঘুরবো, তারাও এসে পড়েছে, আমরাও এসে পড়েছি। আসলে আমরা যে যার বাসা থেকে এসেছি, একসঙ্গে আসা হয়নি, তারাও এসে গিয়েছে একসঙ্গে। এখন আমরা একটু ঘোরাফেরা করছি। তো দেখেন আমার মেয়েটা কীরকম, ও দোলনায় দুলছিল, আমিও তার সঙ্গে একটু বসছিলাম। সে আমাকে কিছুতেই বসতে দিচ্ছিল না, এমন ভাব করছিল যেন আমি তার সৎ মা। আসলে এটা আমার নিজের মেয়ে না কার মেয়ে চিনতেই পারছিলাম না সে সময়। আসলে আমার মেয়েটা দোলনা এত বেশি পছন্দ করে যে সে আমার সঙ্গে শেয়ার করতেই চাচ্ছিল না। তারপর দেখতেই পাচ্ছেন যে সেখানে একটা ফুল গাছ দেখে আমি সেখানে একটু ছবি তুলছিলাম আর ভিডিও করছিলাম। তো দেখেন আমরা এখন খাওয়ার জন্য চলে যাব একটা দোকানে, সেখানে খুব ভালো হাঁসের মাংস পাওয়া যায়, চিতই পিঠা এবং চাপটি পিঠা। অবশেষে আমরা কিন্তু এসে পড়েছি। দিনের বেলা এখানে কোনো খাবার পাওয়া যায় না, তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরা কিন্তু এই দোকানের প্রথম কাস্টমার ছিলাম। এই দোকানটা কিন্তু একটা চাচির দোকান ছিল। এই দোকানে কিন্তু অনেক ভালো হাঁসের মাংস, চাপটি পিঠা এবং চিতই পিঠা পাওয়া যায়। তো দেখতেই পাচ্ছেন আমি হাঁসের মাংস খাচ্ছিলাম। তরকারিগুলো এতটাই গরম ছিল যে আমি খেতেই পারছিলাম না। আসলে সবে মাত্র তরকারিটা রান্না করা হয়েছে তাই এত গরম। তো চাপটি পিঠা এবং চিতই পিঠাও খেয়েছি, পিঠাগুলো কিন্তু খুবই মজার ছিল। আর দেখতেই পাচ্ছেন চতুর্দিকে দৃশ্যটা কত সুন্দর লাগছে, চতুর্দিকে শুধু লাইটিং আর লাইটিং, অনেক সুন্দর লাগছে। এখানে কিন্তু বাচ্চাদের অনেক ধরনের রাইডও রয়েছে। আসলে এই জায়গাটা রাতে অনেক সুন্দর লাগে, কারণ এখানে চতুর্দিকে এত সুন্দর করে লাইটিং এর ব্যবস্থা করা, দেখলেই যেন চোখ জুড়িয়ে যায়। তো আমরা যেখানে খাচ্ছিলাম তার পাশেই কিন্তু বাচ্চাদের সুন্দর সুন্দর রাইডের ব্যবস্থা রয়েছে। আমার মেয়ে সেগুলো দেখে আমাদেরকে খেতেই দিচ্ছিল না, সে কিন্তু সেখানে যাওয়ার জন্য এত বেশি বায়না করছিল, কান্নাকাটি করছিল। অবশেষে তাড়াহুড়া করে আমরা খাওয়া দাওয়া শেষ করে বাচ্চাদেরকে নিয়ে সেখানে চলে যাই। তো প্রথমে এখানে এসে আমরা বাচ্চাদের খেলনা ট্রেনে উঠে পড়েছি। আমার মেয়ে কিন্তু এটাতে ওঠার জন্য খুব বেশি কান্নাকাটি করছিল। সে বাচ্চাদের এই খেলনা ট্রেনটা অনেক বেশি পছন্দ করে। তো সে যেহেতু ছোট মানুষ একা এখানে থাকতে পারবে না, তাই ওর বাবা বলছিল যে তুমিও ওর সঙ্গে ওঠো। কিন্তু উঠেই তো বিপাকে পড়ে গিয়েছি, এত বেশি মাথা ঘোরাচ্ছিল, কারণ এটা অনেক জোরে ঘোরে, আমার কিন্তু একটুও ভালো লাগছিল না। কিন্তু আমার মেয়ে অনেক বেশি খুশি হয়ে গিয়েছিল। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে দ্বিতীয় পার্টে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।